এবার যুব কংগ্রেসের উদ্যোগে ফের কিন্তু কলকাতার রাজপথে আন্দোলন এবং রীতিমতো নির্বাচন কমিশনের অফিস দপ্তরের সামনে এবং রাজ্যের শাসক দল তৃণমূলের পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে কংগ্রেসের অধিকাংশ নেতা থেকে কর্মী সমর্থকগণ। তবে একদিকে ভোট চুরির প্রসঙ্গে কংগ্রেস তাদের আন্দোলন করছে প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি রাজ্যে রাজ্যে, আর তার প্রভাব দেখা গেল রাজনৈতিক চিত্র ছাব্বিশের ভোটের আগেই বাংলাতে কি কংগ্রেস সেই রকম মাপের ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে? যেসব সংখ্যালঘু ভোটারগুলো এবার বুঝতে পারছে যে তৃণমূলের বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে মানুষ কতটা সুরক্ষিত রয়েছে এই রাজ্য রাজনীতিতেই, আজ যুব কংগ্রেসের আন্দোলন আরও তীব্র হলো। এই মুহূর্তে যে যেহেতু বড় খবরের বিগ ব্রেকিং নিউজ আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। মুর্শিদাবাদ জেলার পরিষদের সদস্য লালগোলার অর্থাৎ তহিদুর সুমান, তার তারা কিন্তু আন্দোলনের রীতিমতো আন্দোলন শুরু করে দিয়েছেন। আজকে দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনাদের কাছে স্ক্রিনের সাহায্যে কিছুটা অংশপাত, কিছুটা বাক্য আমরা তুলে ধরেছি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত Sobuj banga news।